এই দেখেন 24-24 এই টাইলসটা একদম আজকে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এত সুন্দর টাইলস, এত প্রিমিয়াম, অন্য অন্য আদার্স কোম্পানি করতে পারছে কিনা আমি জানি না।
মেঘের পাহাড়, মেঘের পাহাড় পুরো।
দেখেন খুব সুন্দর একটা টাইলস,
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, একদম ধরলে মনে হবে কি আপনি কোনো কাঠের উপর দিয়ে হাত হাত বুলাচ্ছেন, এরকম মনে হবে, এতটা মানে কাঠের মতো স্ট্রাকচারটা দেওয়া আছে এখানে। জি
একদম নতুন প্রোডাকশন। আমাদের কাছে যারা টাইলস কিনবেন সর্বোচ্চ 10 দিন 15 দিন প্রোডাকশনের টাইলস পাবেন।
জি,
অনেক সময় এমনও হয় আজকে প্রোডাকশন হয়েছে, আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামীম রেজা, আজাদ টাইলস এজেন্সি থেকে বলছি। আমি মূলত চারটা কোম্পানির dealer, Kung Fu ceramics, X ceramics, Fuwang ceramics, Picasso ceramics. তো আমি পিকাসো সিরামিক্সের কিছু এক্সক্লুসিভ টাইলস আপনাদেরকে আজকে দেখাবো। সেগুলো হলো 24-24 টাইলস, যা কেবলমাত্র বললে আজকে আছে এক্সক্লুসিভ এবং নান্দনিক ডিজাইনের। সেই টাইলসগুলো আমি দেখাবো। এই দেখেন 24-24 এই টাইলসটা একদম আজকে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এত সুন্দর টাইলস, এত প্রিমিয়াম, অন্য অন্য আদার্স কোম্পানি করতে পারছে কিনা আমি জানি না।
মেঘের পাহাড়, মেঘের পাহাড় পুরো।
দেখেন খুব সুন্দর একটা টাইলস, এবং এই টাইলসটা হলো হাই টেম্পার করা।
জি, হাই টেম্পার,
অনেক সময় অনেক বাড়িতে 10 বছর 15 বছর পর টাইলস বাস্ট হয়, কিন্তু এই কোম্পানি এই সিস্টেম নাই, একদম হাই টেম্পার করা এবং একদম নতুন প্রোডাকশন।
মানে বেশি যায়, ফুটে যায়, ফুলে যায়। আচ্ছা, জি
আমাদের কাছে যারা টাইলস কিনবেন সর্বোচ্চ 10 দিন 15 দিন প্রোডাকশনের টাইলস পাবেন।
জি,
অনেক সময় এমনও হয় আজকে প্রোডাকশন হয়েছে, আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। কারণ dhaka রাজধানীতে হিউজ পরিমাণ টাইলস বিক্রি হয়।
আচ্ছা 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 ভাই, রিসেন্ট প্রোডাকশনের টাইলস কিনে সুবিধাটা কি?
রিসেন্ট সুবিধা হইলো আপনার একটা জিনিসের প্রোডাকশনের তো একটা ই থাকে, আপনার মেয়াদ টেম্পার থাকে।
টেম্পার থেকে।
তো এই টাইলস যদি 2016 সালের প্রোডাকশনের টাইলস যদি আপনি এখন বিক্রি করেন, তো এটার কার্টুনও থাকবে না, আর ইভেন আপনার টেম্পারও থাকবে না। মিস্ত্রি বাড়ি দিবে, টাইলস ফাইটা যাবে, আর না উপরে গ্লেসটা চলে যাবে।
এর জন্য ভাই অনেক প্রবাসীরা কিন্তু প্রতারিত হচ্ছে, খোলা টাইলস কিনে, কাটিং টাইলস কিনে, টেম্পার ছাড়া টাইলস কিনে।
জি, যাক আমি ওদিকে গেলাম না। তো আমরা মূলত ঢাকার রাজধানীতে আমরা ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, জি জি,
আমরা যেহেতু এটা ডিলার, সেহেতু আমরা সরাসরি কোম্পানি থেকে এই গেট মালগুলো এনে বিক্রি করে থাকি। আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন 24-24 এই টাইলসগুলো পিকাসো ব্র্যান্ড করছে, এত সুন্দর করছে যেটা কল্পনার বাইরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ,
ইভেন আপনি প্রাইসের কথা শুনলে তো অবাক হয়ে যাবেন।
কি বলেন, সিরিয়াসলি?
জি জি,
তাহলে আজকে কি ধামাকা প্রাইস থাকবে?
ধামাকা প্রাইস আমার তো দেওয়ার ক্ষমতা কোম্পানি দিয়ে থাকে, ওইটা আমরা দিয়ে থাকি।
গ্রিন শেড। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এত সুন্দর ডিজাইন, হ্যাঁ পিকাসো ব্র্যান্ড আপনার রিসেন্টলি এই ডিজাইনগুলো করছে,
মাশাআল্লাহ, ওয়াও, একদম নতুন কালেকশন। এগুলো মাস্ট বি তো স্টোন বডি, যেহেতু এ গ্রেড।
100% স্টোন বডি, এ গ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা আমরা বলে থাকি, এবং হাই টেম্পার করা, এত সুন্দর।
জি জি, আচ্ছা,
দেখেন এই কালারগুলো, আমি জানি না অন্য কোনো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোম্পানি করছে কিনা এরকম।
কোম্পানি করছে কিনা দেখেন। এবং এখানে হিউজ পরিমাণ ডিজাইন, সব পিকাসো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, আসলে সুন্দর। এগুলো সব পিকাসো।
আমি যদি এগুলো আপনাকে একটা একটা দেখাইতে যাই তাহলে এক ঘন্টা আপনি শেষ করতে পারবেন না।
জি আচ্ছা,
তো এই পিকাসো টাইলসগুলো শুধু আপনার পলিশই না, দেখেন এখানে ম্যাট টাইলসগুলো আছে।
এগুলার প্রাইস? হ্যাঁ, ম্যাটটাও আছে পিকাসো।
হ্যাঁ, এগুলো চাহিদা কিন্তু ব্যাপক এখন বর্তমানে ম্যাট টাইপের।
হ্যাঁ, একটু বিশেষ করে উডেন টেক্সচারের চাহিদা অনেক বেশি। হ্যাঁ, এই অ্যাশ কালারটা ভালো চলে, খুব চলে, খুব চলে।
দেখেন, হ্যাঁ, অ্যাশ কালারটা খুব ভালো চলে।
পাশাপাশি উডেনের তো চাহিদা আজীবন থাকে।
আমি কয়েকটা মাল নামায় দেখাচ্ছি এই কারণে, দেখেন
ওয়াও, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, একদম ধরলে মনে হবে কি আপনি কোনো কাঠের উপর দিয়ে হাত বুলাচ্ছেন, এরকম মনে হবে, এতটা মানে কাঠের মতো স্ট্রাকচারটা দেওয়া আছে এখানে। জি
যে এই পিকাসো ব্র্যান্ডের আপনার এই ফ্লোরগুলো প্রিমিয়াম কোয়ালিটি করছে এবং কোম্পানি এতটা রিজনেবল প্রাইস করছে। এগুলো চায়না থেকে যদি ইম্পোর্ট করা হইতো তাহলে আপনার বর্তমানে প্রাইসে 185, 90 এরকম বিক্রি করা লাগতো।
আচ্ছা,
তো আমাদের কোম্পানি মূলত 110 টাকা ইনভয়েস আমাদের দিতে হয়।
জি,
তো সেখান থেকে বর্তমানে এই ডিসেম্বর মাসে বর্তমানে 15 টাকা ছাড়, 15 টাকা ছাড়, 95 টাকা।
15 টাকা ছাড়, তার মানে 95 টাকা করে নিতে পারছে, 100 টাকাই নাই।
100 টাকা বলতে শুধু 95, মানে 15 টাকা ছাড় মানে
সেটা বললাম না, মানে যে চায়না থেকে 100 টাকাই নাই, মানে চায়না যেখানে আপনি 195 টাকায় কিনবেন সেখানে শুধু 95 কিনবেন, মানে অর্ধেক নাই।
100 টাকাই নাই, শুধু 95 টাকা নাই।
তা বুঝতে পারছেন বন্ধুরা, দেশি টাইলস বর্তমানে চায়না থেকে কোনো অংশ কম নয়, বরং আপনারা ভালো টাইলস পাচ্ছেন, ঠিক আছে? জি
ক্যাটাগরিগুলো একদম চাইনিজ ক্যাটাগরি টাইলস এবং এগুলো সব প্রিমিয়াম ন্যানো পলিশ।
এই যেটা কত সুন্দর, মাশাআল্লাহ।
জি, এগুলো সব ন্যানো পলিশ টাইলস।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
এখানে অনেকগুলো ডিজাইন আপনি দেখান, সব ন্যানো পলিশ।
জি
তো এছাড়া আমাদের অন্য অন্য ব্র্যান্ড, যে চারটা ব্র্যান্ড বলছি, চারটা ব্র্যান্ডেরই মাল এখানে আছে।
জি
তো আমি একটু পিকাসোটা হাইলাইট করার উদ্দেশ্য হলো নতুন কিছু প্রোডাকশন করছে এবং মালগুলো এত সুন্দর করছে, এটা দেখানোর উদ্দেশ্য এটাই।
জি,
যারা এখনও টাইলস কিনবেন বা টাইলস কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা আজাদ টাইলসে চলে আসেন, আমাদের টাইলসগুলো দেখেন এবং একদম হোলসেল প্রাইসে টাইলসগুলো নিয়ে যান।
Right right right. তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনারা কিন্তু একদম মানে যারা রিসেন্টলি টাইলস কিনবেন কোনো টেনশন ছাড়া একটু ভালো প্রাইসে টাইলস কিনতে হলে আপনারা চলে আসতে পারেন আজাদ টাইলসে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যে কোনো প্রশ্ন বা যে কোনো ধরনের টাইলস ক্রয়ের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিবেন, ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে আপনি চাইলে ঘরে বসেও কিনতে পারবেন। তবে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাই যে আমাদের শোরুমে আসেন, চা খাবেন, টাইলস দেখবেন, কিনবেন। কি ভাইয়া?
জি অবশ্যই।
জি, তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন। আর এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য bahar bd vlogs subscribe করে রাখবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটু ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।